খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, শিলিগুড়ির পর কলকাতা। বাংলার প্রথম বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষকে সম্মানিত দিল বাংলা ক্রিকেট সংস্থা। সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে হয়েছে এই অনুষ্ঠান। ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে রিচার কাছে একটা প্রত্যাশা রেখেছেন সৌরভ ও মমতা। তাদের কামনা, একদিন ভারতের মহিলা দলের অধিনায়ক হবেন রিচা। আজ মানে শনিবার ইডেন গার্ডেন্সে প্রচুর পুরস্কার পেয়েছেন রিচা। উত্তরীয়, পুষ্পস্তবক ও মিষ্টির পর সিএবি তার হাতে তুলে দেন সোনার ব্যাট ও বল। দেয়া হয় 34 লক্ষ টাকার চেক। সৌরভ গাঙ্গুলি জানিয়েছেন, বিশ্বকাপ ফাইনালে 34 রান করেছিলেন রিচা, তাই তাকে 34 লক্ষ টাকার চেক দেওয়া হয়েছে। আরও কয়েকটি স্মারক তুলে দেন সিএবি কর্তারা। তারপরে রাজ্য সরকারের পুরস্কার পান রিচা। তাকে দেওয়া হয় বঙ্গভূষণ সম্মান। মুখ্যমন্ত্রী রিচার গলায় একটা সোনার হার পরিয়ে দেন। জানা গিয়েছে, রিচাকে রাজ্য পুলিশে চাকরি দেওয়া হবে। এই দিন তারাতে ডিএসপির নিয়োগপত্র তুলে দেন তিনি। শনিবার বাবা মায়ের সঙ্গে ইডেন গার্ডেনে এসেছিলেন রিচা। তার আগে লালবাজার গিয়ে পুলিশ আধিকারিকদের সঙ্গে দেখা করেছিলেন রিচা। ইডেন গার্ডেন্সে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা ছিলেন উপস্থিত। উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক ঝুলন গোস্বামী, বাংলার ক্রিকেট সংস্থার বর্তমান ও প্রাক্তন কর্তারা, বাংলার প্রাক্তন পুরুষ ও মহিলা ক্রিকেটারদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। অভিনেত্রী মিমি চক্রবর্তীকেও ডেকে নেওয়া হয়েছিল মঞ্চে। রিচাকে প্রথমে খুঁজে এনেছিলেন ঝুলন গোস্বামী। নিজের অভিজ্ঞতার কথা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন ভারতের দলের 20 বছর খেলা এই ক্রিকেট। ঝুলন বলেন, 2023 সালে সিএবিকে বলেছিলাম জেলা থেকে প্রতিভা তুলিয়ে আনতে। সেই বছর শুরু হয়েছিল ট্যালেন্ট হান্ট। সেখানেই রিচাকে প্রথম দেখি। আমার দেখা সেরা প্রতিভা। তবে রিচাকে সিনিয়র দলে খেলাতে সমস্যায় পড়েছিলেন ঝুলন। তিনি বলেন, ওকে যখন বাংলার সিনিয়র দলে খেলাতে চাই, অনেকে বলেছিল ওর অনেক বয়স কম, কিন্তু সিএবি ও কর্তারা পাশে ছিল। সকলে বুঝে গিয়েছে আমার সিদ্ধান্ত ঠিক ছিল। তবে এখান থেকে রিচার নতুন লড়াইও শুরু হয়ে গিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।